নমস্কার বন্ধুরা, Government Update YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ থেকে আমি শুরু করব তোমরা যারা ICDS এর এক্সাম দেবে তাদের সিলেবাস অনুযায়ী কিছু ইম্পর্টেন্ট জিকের সেট। তাই তোমরা যারা এক্সামের প্রস্তুতি নিচ্ছ অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং তোমাদের যদি কিছু ডাউট থাকে এখানে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, কেমন? আমি তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সমস্ত কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ICDS এর ইম্পর্টেন্ট কিছু জিকের সেট ওয়ানের ভিডিও নিয়ে। তার আগে অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, এবং আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে তোমাদের চাকরি সংক্রান্ত বা তোমাদের পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, প্রচেষ্টা ও ভুল তত্ত্বের মুখ্য প্রবক্তা কে ছিলেন? প্রচেষ্টা এবং ভুল তত্ত্বের মুখ্য প্রবক্তা, তোমরা যারা কোশ্চেনের অ্যান্সারগুলো জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো তাও আমি তোমাদের বলে দিই, প্রচেষ্টা ও ভুল তত্ত্বের মুখ্য প্রবক্তা হলেন কিন্তু থর্নডাইক। তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো, তারপরের প্রশ্নতে রয়েছে বুদ্ধি ও সৃজনশীলতা কিরূপ সম্পর্কযুক্ত? আমাদের বুদ্ধি এবং সৃজনশীলতা কিরূপ সম্পর্কে যুক্ত সবাই জানো, এখানের উত্তর কিন্তু সবারই জানা, তাও আমি তোমাদেরকে বলে দিই। দেখো, বুদ্ধি এবং সৃজনশীলতা হচ্ছে ইতিবাচক সম্পর্কযুক্ত তোমাদের রূপ, কেমন? এরপরের প্রশ্নতে চলে যাব। দেখো দেখো মূল্যায়নের আধুনিক ধারণার প্রবক্তা কে ছিলেন? মূল্যায়নের আধুনিক ধারণার প্রবক্তা হলেন doctor Benjamin Bloom. Doctor Benjamin Bloom ছিলেন কিন্তু মূল্যায়নের আধুনিক ধারণার প্রবক্তা। তারপরের প্রশ্ন চলে যাব। দেখো, চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতি হিসাবে একজন শিক্ষক কি করবেন? এটা অনেকেরই তোমাদের জানা কোশ্চেন, অনেকেই হয়তো বুঝতে পারবে। দেখো, চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতি হিসাবে একজন শিক্ষক কিন্তু ধারণাবিহীনভাবে মূল্যায়ন করবেন, বুঝেছ? তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো, তারপরের প্রশ্ন দেখো, মৌলিক শিক্ষার উদ্দেশ্য কি? এটা অনেকেরই জানা প্রশ্ন। মৌলিক শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষাকে বৃত্তিমূলক করা। তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো, তারপরের প্রশ্ন হচ্ছে শিক্ষকতাকে কোন দৃষ্টিতে দেখবেন? শিক্ষকতাকে তোমরা কিন্তু চ্যালেঞ্জিং কাজ হিসাবে দেখবে। শিক্ষকতাটা হচ্ছে সব থেকে হচ্ছে চ্যালেঞ্জিং কাজ, এইভাবেই তোমরা শিক্ষকতাটাকে দেখবে। তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো, বোধ পরীক্ষণের সাথে কোন বিষয়টি সম্পর্কিত? এটা অনেকেরই জানা প্রশ্ন। বোধ পরীক্ষণের সাথে কিন্তু অসমান টুকরো জুড়ে ছবি সম্পর্ক করা হয় এই বোধ পরীক্ষণের সাথে। তারপরের প্রশ্ন দেখো, শিক্ষকতাকে কোন স্তরে ফেলা হয়? শিক্ষকতাকে কিন্তু অনুশীলন স্তরে ফেলা হয়। যত তুমি অনুশীলন করবে তত কিন্তু তোমার শিক্ষকতা বাড়বে, কমবে না, কিন্তু শিক্ষকতা বাড়বে। তুমি যদি তোমার শিক্ষাটা কাউকে দান করো তবে কিন্তু তোমার শিক্ষকতাটা বাড়বে। মানে যত তুমি অনুশীলন অনুশীলন করবে তোমার শিক্ষকতাটা কিন্তু তত বাড়তে থাকবে, বুঝেছো? তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো
দেখো, শিশুর বৌদ্ধিক বিকাশের চারটি বিভিন্ন স্তর চিহ্নিত করেছেন কে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। শিশুর বৌদ্ধিক বিকাশের চারটি যে স্তর রয়েছে বিভিন্ন, সেই স্তরটা চিহ্নিত করেছেন কে? শিশুর বৌদ্ধিক বিকাশের চারটি স্তর চিহ্নিত করেছেন কিন্তু পিয়াজে। তারপরের প্রশ্নে চলে যাব। দেখো, তারপরের প্রশ্ন হচ্ছে ছাত্রছাত্রীদের অকৃতকার্যতার বৈধ কারণ কি হতে পারে? ছাত্রছাত্রীদের অকৃতকার্যতার বৈধকরণ হতে পারে কিন্তু পড়াশোনার প্রতি অমনোযোগ। যদি তুমি পড়াশোনার প্রতি অমনোযোগ হও তাহলেই কিন্তু তোমার অকৃতকার্যতার কিন্তু বৈধ কারণ হতে পারে, কেমন? তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো
দেখো শিশুদের আচরণ চর্চার সর্বোৎকৃষ্ট পদ্ধতি কী ধরনের পদ্ধতি? মানে শিশুদের যে আচরণ করে শিশুরা, তার সর্বোৎকৃষ্ট পদ্ধতি কী ধরনের পদ্ধতি? এটি হচ্ছে ব্যক্তিগত চর্চা পদ্ধতি। যত তুমি ব্যক্তিগতভাবে শিশুর সাথে কথা বলবে তত কিন্তু একটা শিশু তার আচরণ চর্চা থেকে কিন্তু সর্বোৎকৃষ্ট পদ্ধতি লাভ পাবে। যত তুমি একটা বাচ্চার সাথে কথা বলবে সেই বাচ্চাটা তত কথা বলতে শিখবে, সে আরও চেষ্টা করবে কথা বলার, একটা ব্যক্তি সাথে সে কথা বললে, কেমন? তারপর পরের প্রশ্নতে চলে যাব। দেখো, তারপরের প্রশ্ন হচ্ছে বিদ্যালয়ের কর্তব্য কী? বিদ্যালয়ের কর্তব্য কী? বিদ্যালয়ের কর্তব্য হলো সমাজের জন্য উন্নত গুণ বিশিষ্ট ভবিষ্যৎ সুনাগরিক গড়ে তোলা। এটাই হচ্ছে বিদ্যালয়ের মূল কর্তব্য।
তারপরের প্রশ্ন দেখো, বিদ্যালয়ে শ্রেণীকক্ষের প্রধান দায়িত্ব কি? একটি বিদ্যালয়ের শ্রেণীকক্ষের প্রধান দায়িত্ব কি হতে পারে? একটি বিদ্যালয়ের শ্রেণীকক্ষের প্রধান দায়িত্ব হলো শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা। এটাই হচ্ছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের প্রধান দায়িত্ব। প্রধান দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদেরকে কিন্তু শৃঙ্খলা বজায় রাখতে হবে, চুপচাপ থাকতে হবে। আগে শৃঙ্খলা বজায় রাখলে তবেই কিন্তু তোমাদের শিক্ষা বাড়বে।
তারপরের প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম অধ্যাপক কে ছিলেন? এটা সবারই জানা প্রশ্ন, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। জাতীয় শিক্ষা পরিষদের প্রধান অধ্যক্ষ ছিলেন কিন্তু অরবিন্দ ঘোষ।
তারপরের প্রশ্নতে চলে যাব। দেখো, শিখনের ইনসাইট থিওরি কে প্রবর্তন করেছিলেন? শিখনের ইনসাইট থিওরি প্রবর্তন করেছিলেন কিন্তু প্যাভলভ। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরের প্রশ্ন দেখো, শিক্ষাক্ষেত্রে কারিকুলাম বলতে কি বোঝায়? শিক্ষাক্ষেত্রে কারিকুলাম বলতে কিন্তু প্রতিদিন ছাত্র বিদ্যালয়ে সামগ্রিক কর্মসূচি যা যা প্রত্যক্ষ করে সেটাই হচ্ছে শিক্ষাক্ষেত্রের কারিকুলাম, বুঝেছো? তারপরের প্রশ্ন দেখো, শিক্ষাদানের ক্ষেত্রে কোন বিষয়টি সবচেয়ে কার্যকর বলে মনে করা হয়? শিক্ষাদানের ক্ষেত্রে
তোমাদের প্রজেক্টর কাজটি কিন্তু সব থেকে কার্যকর বলে মনে করা হয়। তারপর প্রশ্নতে চলে যাব, শিক্ষক হিসাবে আপনি কি কোন ধরনের ছাত্রদের বিশেষ গুরুত্ব দেবেন? মানে আপনি যদি শিক্ষক হন তাহলে আপনি কোন ধরনের শিক্ষা দেবেন তোমাদের আপনার ছাত্রদের? তো কোন ধরনের? এটি হলো সক্রিয় ছাত্রদের, বুঝেছো? তারপরে প্রশ্নতে চলে যাব। তারপরে প্রশ্ন হচ্ছে ছাত্রদের দক্ষতার মূল্যায়নে কোন বিষয়টি বিশেষ কার্যকারী? ছাত্রদের দক্ষতার মূল্যায়নে তোমাদের সেমিস্টার পরীক্ষাটি কিন্তু বিশেষ কার্যকারী। সেমিস্টার পরীক্ষা হলে কিন্তু তোমাদের খুবই কার্যকর হবে, বুঝেছো? তারপরের প্রশ্নতে যাব। দেখো, এটা হচ্ছে আজকে আমাদের ভিডিওর শেষ প্রশ্ন, আমাদের সেটের মানে সেট ওয়ানের যে আমি একটা তোমাদের জিকের সিরিজ শুরু করেছিলাম, তো ইম্পর্টেন্ট জিকের সিরিজ, তো সেইটা কিন্তু তোমাদের আজকের শেষ প্রশ্ন। তো শেষ প্রশ্ন হচ্ছে শিশুদের স্মৃতিশক্তি বলতে কি বোঝায়? শিশুদের স্মৃতিশক্তি বলতে অভিজ্ঞতা লব্ধ বা শেখা বিষয় মনে রাখার ক্ষমতা বোঝায়। শিশুদের স্মৃতিশক্তি বলতে এটাই কিন্তু বোঝায়, অভিজ্ঞতালব্ধ বা শেখা বিষয় মনে রাখার ক্ষমতা। তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের ICDS এর সিলেবাস অনুযায়ী ইম্পর্টেন্ট জিকের সেট ওয়ানের ভিডিও। ভিডিওটি তোমাদের যদি উপকারী বলে মনে হয় অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, এবং এর পরের তোমাদের জিকের সেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।